ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে হতে যাচ্ছে নেত্রকোনা সদর উপজেলা পরিষদ নির্বাচন। গত দুই মে নির্বাচনী প্রতীক বরাদ্দের পর থেকেই জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের নিয়ে চষে বেড়াচ্ছেন ভোটের মাঠ। বিস্তারিত দেখুন নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। নেত্রকোনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে অন্যতম হেভিওয়েট প্রার্থী মারুফ হাসান খান অভ্র নির্বাচনী প্রতীক পাওয়ার পর থেকেই প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে। কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে, পোস্টার লিফলেট বিতরণ করে হেলিকপ্টার প্রতীকের ভোট প্রার্থনা করছে। মারুফ হাসান খান অভ্র জানায়, আমি নেত্রকোনা সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমার বাবা দুইবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং চেয়ারম্যান থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। আমি আমার বাবার দেখানো পথ অনুসরণ করে নেত্রকোনা সদর উপজেলাকে একটি আধুনিক স্মার্ট উপজেলায় রূপান্তরিত করব এবং হতদরিদ্র মানুষের ভাগ্য উন্নয়ন ও তরুণ প্রজন্মকে মাদক ও সন্ত্রাস থেকে মুক্ত করতে কার্যকরভাবে কাজ করে যাব।